আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এক ভিডিওতে, আজকের এই আলোচনার মাধ্যমে আপনাদেরকে দোয়ার ব্যাপারে কিছু আমি বলতে চাইব। যেই দোয়া এক এত বড় অস্ত্র যাকে বলার কথা নয়। বড় বড় জং, বড় বড় লড়াইকে জিতা যায় এই দোয়ার দ্বারাতেই। সেই সময়কে আপনি মনে করেন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধের জন্য দোয়া করতে শুরু করলেন। বদরের যুদ্ধতে সংখ্যা কত ছিল মুসলমানদের? মাত্র 313 জন। আর কুফফারদের, মুশরিকদের কত ছিল? 1000 জন। মানে ডবল নয়, 3 ডাবল তারা। কিন্তু তবুও সেখানে জয় হয় কাদের? মুসলমানদের। মুসলমানদের সেখানে জয় হয় কিসের জন্য? শুধু আর শুধু দোয়ার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে শুরু করলেন, হাত উঠিয়ে দোয়া করতে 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 কি অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তারা দোয়াকে কবুল করে বসলেন। দোয়ার পাওয়ার অনেক রয়েছে, অনেক রয়েছে। কিছুদিন আগে আপনি কোটি কোটি টাকা খরচ করে দিল্লি সরকার বৃষ্টি হওয়ার জন্য কোটি টাকা করোড় টাকা খরচ করলেন, কিন্তু কি হলো? কিছুই হলো না। কিন্তু যখনই মানুষ ইস্তিসকায় নামাজ পড়ে, সালাতুল ইস্তিসকা পড়ে, তো আল্লাহ রাব্বুল আলামিনের রহম দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন রহমত এতই যে মুসলমানদের ওপরে যে তিনি দোয়ার কারণে অবশ্যই অবশ্যই কিছু না কিছু বৃষ্টি হয়েই পড়ে। আমার দেখা কিছুদিন আগেই যে সৌদি আরবে বৃষ্টি হচ্ছিল না খো, আল্লাহ সমস্ত সৌদি মামলাকাতে পুরো সম্পূর্ণ মামলাকাতে এলান করা হলো তোমরা সালাতুল ইস্তিসকার জন্য নামাজ পড়ো। নামাজ পড়লেন, তার কিছু একদিন দুদিন পরে পরে আবার বৃষ্টি হতে শুরু করলো। দোয়া কিসের জন্য? দোয়ার কারণে। কিন্তু এখানে বলার আমার উদ্দেশ্য আসল এই যে দোয়ার জন্য কিছু কিছু নিয়ম রয়েছে, কিছু কিছু সময় রয়েছে যে সময়গুলোতে আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল করেন। তাই 5-6টা সময় রয়েছে যে সময় আপনি দোয়া করেন তো দোয়া কবুল অবশ্যই হবে। তার মধ্যে কিছু শর্ত বা তার মধ্যে কিছু আদাব রয়েছে। সর্বপ্রথম আদাব হচ্ছে কি দোয়ার জন্য, কি আপনাকে দিল থেকে, হৃদয় থেকে দোয়া করতে হবে। একই দামে একদম পুরো পৃথিবীকে ভুলে যেতে হবে দোয়া করার সময়তে। শুধু আর শুধু আপনাকে মনে রাখতে হবে আল্লাহ এবং আল্লাহ। দিবে কে? আল্লাহ। কে দিবে? কার কাছে চাইতে হবে? শুধু আর শুধু আল্লাহ। কোনো গাউস নাই, কোনো পীর নাই, কোনো অলি নাই, শুধু আর শুধু আল্লাহ।
সময়গুলো হচ্ছে এই যে সুলুসুল লাইল মিনাল সুলুসুল লাইল, সুলুসুল আখির মিনাল লাইল, মানে রাত্রির তিন ভাগের লাস্ট ভাগে প্রায় 12টার সময়, প্রায় আপনাদের আমাদের রাত 12টা 1টার সময়তে ওটা হয়ে যায়, মানে তৃতীয় ভাগ, রাত্রের তৃতীয় ভাগে আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় দোয়াকে কবুল করেন। এবং কি হাদিসের মধ্যে আসেন যে রাসূল আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সাত আসমান থেকে নেমে এসে যে চিৎকার করে বলেন, কে আছে এমন ব্যক্তি যে দোয়া করবে, তার আমি দোয়াকে কবুল করব। দ্বিতীয় সময় হচ্ছে আজানের সময়, মানে আজ মুয়াজ্জিন সাহেব আজান দিলেন, তারপরে পরেই যে আজানের দোয়া আছে সেই দোয়া করলেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল করেন। তৃতীয় একটি সময় রয়েছে এই যে আজান সে থেকে যে আপনি দোয়া করলেন তারপর থেকে নিয়ে আবার একামত হয়ে যাওয়ার পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সে সময়ে আপনার দোয়াকে কবুল করেন। বেশি বেশি করে চেষ্টা করবে এই সময়গুলোতে দোয়া করার। তারপর একটা সময় রয়েছে জুমআর দিন, শুক্রবারের দিন, মেম্বারে ইমাম সাহেব চড়া থেকে নিয়ে নেমে যাওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল করেন। তারপরে একটা সময় রয়েছে জুমার দিন আসরের পরে একেবারে সূর্য ডুবো ডুব হয়ে আছে, তা শুক্রবারের দিন প্রায় 5 বা 10 বা 15 মিনিট সময় রয়েছে, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করেন। কেননা হাদিসের মধ্যে আসেন কি শুক্রবারের দিন একটি এমন সময় রয়েছে যেখানে মানুষ যদি কিছু চায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না, তার দোয়াকে কবুল করেন। তো ওলামায়ে কেরাম বলেন কি সেই সময়টা হচ্ছে কখন, কে আসরের পরে, আসরের মানে সূর্য ডোবার কিছুক্ষণ আগে, আসরের পরে সূর্য ডোবার কিছুক্ষণ আগে, তো সেই সময়গুলোতে যদি আপনার দোয়া করি তাহলে পরে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার দোয়াকে কবুল করবেন। আশা করি আপনারা আমার কথাগুলোকে বুঝতে পেরেছেন এবং কি বুঝাতে পেরেছি। এ বলেই আজকের এই আলোচনা শেষ করি। শেষে আরও একটি রিকোয়েস্ট যে আপনি যদি দেখে থাকেন শেষ পর্যন্ত তাহলে পরে আমাদের ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন যাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।